নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আবার আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি হলো নিরামিষ রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমাদের কি কি লাগছে মূল উপকরণটা একটু দেখে নিই। আমাদের লাগছে ডাঁটা, বেগুন, সিম, আলু, আর এইদিকে লাগছে বড়ি, আর এইদিকে লাগছে আমাদের লঙ্কা বাটা, একটু কালো জিরে বাটা, আর নুন, হলুদ, একটু মেথি, সামান্য চিনি, আর একটু লাগছে ঘি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বড়িটা ভেজে নেব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নেব। বড়িটা তুলে নিয়ে এবার ফোড়নে দিয়ে দেবো একটু মেথি। মেথিতে ফ্লেভারটা খুব ভালো আসে। মেথিটা গরম হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সবজি। দিয়ে দিলাম আলু। সব সবজিগুলোই যাবে একসাথে। একটু আলুটা একটু জাস্ট ভেজে নেবো, যেহেতু আলুটা একটু শক্ত। এইবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। সিম দিয়ে দিলাম, দিয়ে দেবো ডাঁটা, এবার বেগুনগুলো সব দিয়ে দেবো। এবার একটু সবজিগুলো ভেজে নেব। সবজিতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দেব লঙ্কা বাটাটা। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেরকমভাবে দেবেন। সবজিটাতে মশলার সাথে কষিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে চলে যাব পরের পদ্ধতিতে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দেবো, পরিমাণ মতো একটু জল দেব। জল দিয়ে সবজিটাকে একটু সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হয়ে যাক।
জলটা দিয়ে একটু ঢেকে দেবো, ঢেকে সেদ্ধ হতে রেখে দেবো। চলুন দেখে নিই সবজিগুলো সেদ্ধ হলো কি না। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে দিলাম। 2 মিনিট মতন বড়িটা দিয়ে রাখবো। বড়িটা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ব্যাস, এটা তো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে বাটা। কালো জিরেটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো কালো জিরেটা দিয়ে 2 মিনিটের মতো রেখে নামিয়ে নেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের আজকে নিরামিষই কালো জিরে বাটা দিয়ে একটা বড়ির ঝোল। আর দিয়ে দেবো এখন একটু সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো, যাতে পানসে ভাবটা কেটে যায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু ঘি, যাতে ফ্লেভারটা ভালো আসে। নিরামিষের দিনকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এটি একটি নিরামিষ রেসিপি। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের আজকে এই নিরামিষ রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে একবার অবশ্যই ট্রাই করবেন।